আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন সেই ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ সিরাজদিখান বাজারের সেই ঐতিহ্যবাহী ছেঁকা রুটি। এই রুটিটি খাওয়ার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন। এই রুটিটি খুবই সুস্বাদু, খেতে অনেক মজা। আর এই বাজারটি হচ্ছে 300 থেকে 400 বছর আগের বাজার। আপনি এই বাজারে পাবেন আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য সমস্ত কিছু এবং আপনার ঘর সাজানো গোছানোর জন্য অনেক কিছু পেয়ে যাবেন এই বাজারে। সো যারা আসছেন তারা অবশ্যই জানেন, আর এবং যারা আসেননি তারা অবশ্যই আমার এই ভিডিওতে দেখতে পাবেন। আপনারা অবশ্যই এক পলক ছুটে এসে বাজারটি ঘুরে যাবেন। বাজারটি অনেক বড়, খুবই সুন্দর। সো আমার পেজটিটা আপনারা ফলো বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভালো ভিডিও দেখার জন্য ও পাওয়ার জন্য। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।